নমস্কার বন্ধুরা, INFINITY TOPICS চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমি সায়ন কর্মকার, শুরু করছি নতুন একটা ভিডিও। আজকের ভিডিওটা মূলত হতে চলেছে ইউনিভার্সিটির যে Burdwan University-র আন্ডারে ফার্স্ট এবং তোমাদের সিক্স সেমিস্টারের যে পরীক্ষা আন্ডার গ্র্যাজুয়েট মানে ইউজিদের ক্ষেত্রে N E P batch first semester and নর্মালের যে সিক্স সেমিস্টার এক্সাম, সেটার পরীক্ষা নিয়ে একটা কিন্তু প্রশ্ন বা কনফিউশন ছিল স্টুডেন্টদের মধ্যে যে কোনটা আগে হতে পারে বা কীরকম ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা কি ফার্স্ট উইক অফ জুন বা সেকেন্ড উইক অফ জুন এরকম হওয়ার সম্ভাবনা আছে নাকি। তো আজকে কিন্তু নোটিশটা পাবলিশ হয়েই গেল শেষ অবধি। এবার নোটিশে যেটা লেখা আছে সেটা কিন্তু আমার ভিডিওর সাথে যদি তোমরা মেলাও একদম পারফেক্টলি ম্যাচ করবে। যেরকম বলা বলেছিলাম যে first week of and second week of জুনের মধ্যে হবার কোনো চান্সই নেই, ইনফ্যাক্ট থার্ড উইকেও হবে কিনা সন্দেহ। তো তোমরা দেখতে পেয়েছো যে সেটা কিন্তু সাতাশ তারিখ দেওয়া হয়েছে তোমাদের ফার্স্ট সেমিস্টারের টেন্টেটিভ এক্সামের ডেট। এবার টেন্টেটিভ ডেটে কখনো মূলত পরীক্ষা হয় না তোমাদের, মোটামুটি এক সপ্তাহ পেছায়, নাহলে পাঁচ দিন পেছায়, খুব বেশি মানে না পেছালেও অন্তত একদিন বা দুদিন হলেও কিন্তু পেছায়। তো অবশ্যই তোমরা এই ক্ষেত্রে ভেবে রাখতেই পারো যে ফার্স্ট উইক অফ জুলাইয়ের কিন্তু যেতেও পারে এক্সামটা, সাতাশ তারিখ থেকে নাও হতে পারে। তাই জন্য যেটা কিন্তু বলেছিলাম আগের ভিডিওতে একদম হুবহু কিন্তু মিলে গেছে এই ক্ষেত্রে, যেরকম আমি তোমাদের আপডেট দিই এবং ঠিকঠাক আপডেট দেওয়ারই চেষ্টা করি সবসময়। যাই হোক, তবে একটা প্রশ্ন থেকেই গেছে অনেকের মনের মধ্যে যে এই ক্ষেত্রে যে সিক্স সেমিস্টারের একটা টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছিল ছাব্বিশ তারিখ থেকে এক্সাম, সেই ডেটটা কি চেঞ্জ হবে বা সাতাশ তারিখ থেকে যে ফার্স্ট সেমিস্টারের এক্সাম দেওয়া হলো তাহলে কি দুটো একসাথে পরীক্ষা নেবে নাকি দুটো পরীক্ষা ভিন্ন ভিন্ন ডেটে হবে। তো এই ক্ষেত্রে যে আপডেটটা ইউনিভার্সিটির তরফ থেকে আমি পেয়েছি, অবশ্যই সেটা এরপর মিটিংয়ের ওপর অবশ্যই ডিপেন্ড করে সব কিছুই। যেরকম ধরো হঠাৎ করে এইটা চেঞ্জ হয়ে গেল যে সাতাশ তারিখ থেকে ফার্স্ট সেমিস্টারের এক্সাম, এটাও যদিও আগে বলা হয়েছিল ছাব্বিশ তারিখ থেকে সিক্স সেমিস্টার, তাহলে এরকমের ক্ষেত্রে দুটো পরীক্ষা একসাথেই বা হবে কি করে? সেক্ষেত্রে সকলকেই জানিয়ে রাখা ভালো যে যেটুকু আমার কাছে আপডেট এসে পৌঁছেছে সেই ক্ষেত্রে তোমাদের দুটো পরীক্ষা কিন্তু একসাথে হচ্ছে না, six semester and first semester দুটো পরীক্ষা ভিন্ন ভিন্ন ডেটে হবে। আর দুটো পরীক্ষার ক্ষেত্রে এখনও অবধি আগে যেটা বলেছিলাম যে সিক্স সেমিস্টারটা হওয়ার চান্স আছে, এই মুহূর্তে যেটুকু বোঝা যাচ্ছে মিটিংয়ে যেটুকু আলোচনা হয়েছে বলে মনে হচ্ছে সেই ক্ষেত্রে শুধু এটুকুই আপডেট আছে যে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষাটা আগে হলেও হতে পারে। তবে হ্যাঁ, এখনও অবধি রুটিন পাবলিশ হয়নি, রুটিনের আগে কিন্তু মিটিংয়ের থ্রু যদি আরও কিছু চেঞ্জ হয় সেক্ষেত্রে অবশ্যই আমি তোমাদের কাছে আপডেট দেবো। আর রুটিনটা অবশ্যই খেয়াল করবে, কারণ যেহেতু দুটোই কাছাকাছি ডেট অবশ্যই কিন্তু যে কোনো একটা আগে হতে পারে, মানে ফার্স্ট উইক অফ জুলাইয়ের মধ্যে কোনোটা হতে পারে, কোনোটা সেকেন্ড বা থার্ড উইকেও চলে যেতে পারে কোনো একটা এক্সাম। সেই ক্ষেত্রে ফার্স্ট সেমিস্টারটা মানে এই মুহূর্তের আপডেট অনুযায়ী কিন্তু চেঞ্জ হয়ে আগের আপডেট থেকে ফার্স্ট সেমিস্টারের এক্সামটা আগে হওয়ার সম্ভাবনা একটা তৈরি হয়েছে। সেক্ষেত্রে কিন্তু খুব আগে নয়, মানে তোমরা অনেকেই হয়তো ভাবছো যে ছাব্বিশ তারিখের আগে কি হয়ে যাবে, এরকম একেবারেই নয়। হলে ছাব্বিশ তারিখ, in fact first week of July অবধিও যেতে পারে। সাতাশ তারিখের পর, মানে তোমাদের ফার্স্ট ফার্স্ট সেমিস্টারের যে টেন্টেটিভ যে নোটিশটা দেওয়া হয়েছে সাতাশ তারিখের হলে সাতাশ তারিখের পর, আর সিক্স সেমিস্টার হলে ছাব্বিশ তারিখের পর। তো মেন কথা কোনোটাই একসাথে পরীক্ষা হচ্ছে না, যেটা আগে হবে, ধরো ফার্স্ট উইক অফ জুলাইয়ে সিক্স সেমিস্টার বা ফার্স্ট সেমিস্টার যাই হোক না কেন, সেটা রুটিনে মানে আরও ক্লিয়ার হবে স্টুডেন্টদের মধ্যে। তো যদি ধরো ফার্স্ট সেমিস্টারটাই হয় তাহলে সিক্স সেমিস্টারটা হবে মিড উইক অফ জুলাইয়ের মধ্যে। আশা করছি তোমরা জিনিসটা ক্লিয়ার করতে পেরেছো। মানে ফার্স্ট এক তারিখ থেকে ধরো যদি এই পরীক্ষাটা শেষ হয়ে যায় কিছুদিনের মধ্যে, তাহলে পনেরো তারিখ থেকে হয়তো সিক্স সেমিস্টার, তারপরে আবার ফোর্থ সেমিস্টার রয়েছে আগস্টের মধ্যে, আবার আগস্ট শেষ হওয়ার পর মানে সেপ্টেম্বরের দিকে হয়তো আবার সেকেন্ড সেমিস্টারের একটা এক্সাম কন্ডাক্ট করাতে পারে, এরকম একটা কিন্তু ব্যাপার থেকে গেছে। তো আশা করছি টোটাল ব্যাপারটাই এই ভিডিওর মাধ্যমে তোমরা বুঝতে সক্ষম হয়েছো। আশা করছি টোটাল ব্যাপারটা আমি ক্লিয়ার করতে পেরেছি। যদি এখনও অবধি তোমাদের মধ্যে কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে, কোনো প্রকার কনফিউশন থেকে থাকে, অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আমি চেষ্টা করবো রিপ্লাই দিয়ে সেটাকে সলভ করার। অলওয়েজ আমি চেষ্টা করি তোমাদের সলিউশন দেওয়ার অ্যান্ড ঠিকঠাক আপডেট, একদম যেটা অথেন্টিক আপডেট সেটাই কিন্তু দেওয়ার, যেটা আগের তোমরা ভিডিওর সাথে এই ভিডিওটা মিলিয়ে দেখলে বা নোটিশটা মিলিয়ে দেখলে কিন্তু একেবারে বুঝতে পারবে যে কতটা কিন্তু অ্যাকিউরেট আপডেট আমি দিই তোমাদের। যাই হোক, আশা করছি তোমরা ঠিকঠাক আপডেট পেলে সমস্ত কনফিউশন তোমাদের ক্লিয়ার হলো। আর যদি এই রকম মানে ভিডিওটা একটুও ভালো লেগে থাকে এইটুকু ইনফরমেশন পাওয়ার জন্য, তাহলে ভিডিওটা লাইক করতে ভুলবে না। এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেতে যদি তুমি চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে ভুলবে না। ভুলে গেলে কিন্তু যখন আমরা ভিডিওটা পাবলিশ করব তখন নোটিফিকেশানটা তোমার কাছে পৌঁছাবে না। তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নিও। ধন্যবাদ, আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
You're ready to shop. Ready to shop.